বাংলাদেশের সিনেমা জগতের অন্যতম পরিচিত নাম দিতি। দীর্ঘদিন ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করে গত বিশে মার্চ অভিনেত্রী parveen sultana diti আমাদের ছেড়ে চলে গেছেন, কিন্তু রেখে গেছেন তার প্রতিভার স্বাক্ষর। তার অভিনীত শেষ ছবি ধুমকেতু মুক্তি পেল আজ। ছবির মূল ভূমিকায় অভিনয় করেছেন শাকিব খান ও পরীমনি। ছবিটি মুক্তি উপলক্ষে আজ সকালে দিতির কবর জিয়ারত করে বিভিন্ন সিনেমা হলে যান পরিচালক। ছবির শিল্পী কলাকুশলীরাও পরিচালকের সঙ্গে ছিলেন। ছবিতে দিতির ভূমিকা নিয়ে বিভিন্ন দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে পরিচালক বলেন, দিতি ম্যাডাম পরীমনির মায়ের চরিত্রে অভিনয় করেছেন, সম্ভ্রান্ত পরিবারের আধুনিক মা। ছবিটা দেখলে দর্শকদের মনে হবে যে তিনি ছাড়া আর কেউ এই চরিত্রে অভিনয় করতে পারতেন না, কারণ অল্প কয়েকজন শিল্পী মা চরিত্রে অভিনয় করেন, কিন্তু সবাইকে দিয়ে শক্তিশালী চরিত্রে অভিনয় করানো সম্ভব নয়, যেটা দিতি ম্যাডাম পারতেন। ওনার শূন্যতা বহুদিন আমাদের ইন্ডাস্ট্রি অনুভব করবে। এদিকে ছবিটি দেখার সময় যখনই বড় পর্দায় দিতিকে দেখা গেছে তখনই দর্শকদের চোখে পানি চলে এসেছে। ছবির পাত্রপাত্রীও জানালেন একই কথা। পরীমনি তো নাকি নিজেকে সামলাতেই পারছিলেন না। একই অবস্থা ছিল প্রযোজক পরিচালকদেরও। প্রিয় দর্শক, জনপ্রিয় নায়িকা দিতির শেষ ছবিটি আপনি কি দেখেছেন? দেখলে জানান আপনার অনুভূতি।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।